সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের ক্লাসে। যে যেখান থেকে দেখছো দেখতে থাকো যে অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক এক নবম ও দশম শ্রেণীর প্রশ্ন নং এগারো দেখতে থাকো। এখানে A plus B plus C equal to six এবং square plus B square plus C square equal to fourteen হলে A minus B whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কোয়ার সমান কত? এটি হচ্ছে প্রশ্ন। তাহলে দেখো আমি আবার কিভাবে করছি দেখতে থাকো, এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি।
উপরে উপরে লেখি ঠিক আছে, এবার ঠিক আছে,
দেখো সমাধান দেওয়া আছে A plus B plus C equal to six, এই যে দেওয়া আছে, এবং আর একটা দেওয়া আছে square plus B square plus C square equal to fourteen, এটা হচ্ছে দেওয়া আছে।
এবার ঠিক আছে,
তাহলে এই অনুসারে আমরা লিখতে পারি, আমরা জানি একটা সূত্র নিয়ে আসতেছি।
ঠিক আছে।
সূত্রটা কি? Two into A B plus B C plus C A equal to A plus B plus C এর whole square minus square plus B square plus C square under bracket.
একটা মানে।
এই যে আমরা জানি, এটা হচ্ছে একটা সূত্র লিখলাম, মানে সূত্র দেখানো হচ্ছে। এরপর দেখো আমি কি করছি, সূত্র এখানে বাম সাইডে যা ছিল তাই, আর ডান সাইডে এই যে যে মান দেওয়া আছে মানগুলো বসিয়ে দিয়েছি। আশা করছি বুঝতে পারছো। এরপর দেখো কি করছি, টু ইন্টু বাম সাইডে যা ছিল তাই, ছয়ের স্কোয়ার করলে হয় থার্টি সিক্স মাইনাস ফোরটিন থাকলো। এ থেকে এখন ক্যালকুলেশন অর্থাৎ বিয়োগ করলে থার্টি সিক্স থেকে ফোরটিন যদি বিয়োগ করি তাহলে থাকে টোয়েন্টি টু। তাহলে আশা করছি এখান থেকে যে মানটা বেরোলো বুঝতে পারছো। এখন দেখো অতএব প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি যেটার মান বের করবো সেটা নিয়েছি, দেখতে পাচ্ছি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তাহলে দেখো এইটা আবার সূত্র নিয়েছে, A minus B whole square সূত্র কি? Square minus two B plus B square plus B B square minus two B C plus C square, আবার plus C square minus two C A plus square, অর্থাৎ সার্কাল পদ্ধতির সূত্র অনুসারে চলে আসছে। এরপরে দেখো যোগ বিয়োগ করছে, অর্থাৎ দুইটা স্কোয়ার দুইটা বি স্কোয়ার দুইটা সি স্কোয়ার আসছে যোগ করার ফলে, আর যা ছিল তাই সাজিয়ে লিখেছি minus two A B minus two B C minus two C A. এরপরের অংশ দেখো টু কমন নিয়েছি, তাহলে square plus B square plus C square under bracket থাকলো, আর এখান থেকে মাইনাস টু যদি কমন নেই তাহলে কি দাঁড়ায় A B plus B C plus C A under bracket দিয়ে রেখেছি। আশা করছি বুঝতে পারছো। এরপরে অংশ কী করছি, মান বসিয়েছি, অর্থাৎ এই মান ছিল ফোরটিন, ওই ফোরটিন বসিয়ে দিয়েছি, আর মাইনাস সরাসরি এই মানটা টু ইন্টু B plus B C plus C এর মান এই যে এই যে পেয়েছি যে টোয়েন্টি টু, এই মানটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন দেখো ফোরটিন লাগে টু যদি গুণ করা হয় তাহলে আঠাইশ হয়, আর বাইশ থাকলো, আঠাশ থেকে বাইশ চলে গেলে থাকে কি ছয়, অর্থাৎ সিক্স। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি তোমরা বুঝতে পারছো। তোমাদের সামনে আমি ধারাবাহিকভাবে অঙ্কগুলো তুলে ধরছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। মাল্টিমিডিয়া ক্লাস আমাদের UNCTrust নামে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে পাবে। আশা করছি যে যেখান থেকে দেখছো, যদি এই UNCTrust-এর ফ্রি টিচিং সেন্টার থেকে যে ক্লাস নেওয়া হচ্ছে, যদি বাংলাদেশের যাদের শিক্ষক নাই তাদের যদি কোনো কাজে লাগে, সেটাই আমরা কৃতজ্ঞ থাকবো তাদের, মানে আমরা আশা করছি তাদের অনেক এটা উপকার আসবে। এই কথা জানিয়ে যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।